আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা গত কয়েকদিন আগে বিভিন্ন মাধ্যমে পত্রপত্রিকা, অনলাইন, ফেসবুক, ইউটিউব এগুলার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে সিরিয়ার স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়েছে। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এই খবরটি ভালো করে জানতে পারিনি, শুনতে পারিনি এবং দেখতেও পারিনি। তবে তিনি রাশিয়াতে পাড়ি জমিয়েছেন, রাশিয়া তাকে স্থান দিয়েছে। মূলত এটা হচ্ছে একটা পারিবারিক দেশ শাসনের অবসান। এর পূর্বে তার পিতা তিরিশ বছর দেশ শাসন করেছিলেন। তিনি দুই হাজার সালে তার পিতার স্থলাভিষিক্ত হন। তারপর থেকে তিনি বিভিন্ন উপায়ে স্বৈরাচারী কায়দায় দেশ চালিয়ে আসছিলেন। নির্যাতন, নিপীড়ন, বিরোধী মত দমন, এই সমস্ত কায়দায় দেশ চালিয়েছেন। তার শাসনামলে সিরিয়া একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। সিরিয়াকে নিয়ে আন্তর্জাতিক একটা খেলা চলছিল। সিরিয়ার আলেপ্পো নগরীতে এমন কোনো অবস্থা নেই যে সেখানে মানুষ বাস করতে পারে। এমনকি সিরিয়া একটি ভূতুড়ে নগরী। সিরিয়ার যেই আলেপ্পো, আলেপ্পো একটা ভূতুড়ে নগরী, মনে হয় যে প্রাচীন কোনো শহর, ধ্বংসপ্রাপ্ত কোনো শহর। আর এই সিরিয়া সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন সেগুলো মনে হচ্ছে আস্তে আস্তে বাস্তবে রূপ নিচ্ছে।
এই হচ্ছে অবস্থা। সিরিয়াকে নিয়ে চতুর্মুখী ছক্কা খেলা চলছে। সেটা কিরকম? সেটা হচ্ছে যে আমেরিকা নেতৃত্বে পশ্চিমা বিশ্ব, তারপরে রাশিয়া, তারপরে ইরান, তারপরে তুরস্ক, তারপরে হচ্ছে ইসরায়েল। আসলে বাশার আল আসাদ, তার আমলে সিরিয়ার লক্ষ লক্ষ মানুষ মানবেতর জীবনযাপন করেছে। তার আমলে লক্ষ লক্ষ মানুষ সেখান থেকে বিভিন্ন বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছে। আরো কি যে অবস্থা সেটা আমরা যদি বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে জানতে যাই তাহলে ভয়াবহ অবস্থা আরো জানতে পারবো। তবে সিরিয়ার অবস্থা কোনো মতে ভালো নয়। বিদ্রোহীদের আক্রমণের মুখে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। রাশিয়া তাকে আশ্রয় দিয়েছে। তার শাসন আমলটা ছিল প্রায় সেম বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার মতো। তিনি যেমন বাপের নামে প্রেসিডেন্ট হয়েছেন, ইনিও বাবার নামের পরে প্রধানমন্ত্রী হয়েছেন। একই, ইনি পালিয়েছেন ভারতে, উনি পালিয়েছেন রাশিয়া। এবং রাশিয়া এবং ভারতের মধ্যে অন্যতম একটা সম্পর্ক রয়েছে। তো দুদেশ দুটো স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে। বাহ, চমৎকার। তবে এখনো ষড়যন্ত্র থেমে নেই সিরিয়াকে নিয়ে। ইসরায়েল চাচ্ছে একদিকে, তুরস্ক চাচ্ছে আরেকদিকে, আমেরিকা চাচ্ছে আরেকদিকে, রাশিয়া চাচ্ছে আরেকদিকে। দেখা যাক কি হোক। তবে মুসলিম বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে এই ধরনের স্বৈরশাসকরা। আল্লাহ তাআলা যেন সমগ্র মুসলিম বিশ্বের যেন একজন শান্তির দূত পাঠিয়ে দেন।
যেন প্রত্যেকটি দেশে দেশে যেন শান্তির সুবাতাস বয়ে যায়। সর্বোপরি কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব উপদেশ আমাদেরকে দিয়েছেন, যেসব বাণী আমাদেরকে দিয়েছেন, সেই বাণী অনুযায়ী আমরা যদি মুসলমানরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে পরিচালিত করতে পারি, আমার মনে হয় এই ধরনের হানাহানি, মারামারি, কাটাকাটি, নিজের মধ্যে যে সমস্ত অন্তঃকন্দল রয়েছে সেগুলো সব মিটে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার কথা অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।